আচ্ছা, আজকে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি, কোথাও কি আওয়ামী লীগের নেতাকর্মীকে দেখেছেন?
আওয়ামীলীগ আমাদের হতাশ করেছে। আমরা মনে করেছিলাম গুটি কয়েক হলেও আওয়ামীলীগ বাংলাদেশে বা এইখানে ঢাকার মধ্যে নামবে। আমরা পুরা ঢাকা তন্ন তন্ন করে একটা আওয়ামীলীগ পাইনি। খুবই দুঃখজনক। আমরা মনে করেছিলাম আওয়ামীলীগ বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ দল, তারা কিছু হলেও নামবে, আমরা উত্তম মাধ্যম দিতে পারবো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সারা ঢাকা শহর চিরুনি অভিযান করেও একটা আওয়ামীলীগ আজকে খুঁজে পাইনি। তারা শুধু কিছু টুকাইকে ব্যবহার করে, সেই টুকাইদের দিয়ে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতেছে, বিভিন্ন জায়গায় পেট্রোল বোমা মারতেছে। এছাড়া আওয়ামী লীগের কোনো কর্মসূচি নাই। আওয়ামীলীগ বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গন কেস হয়ে গেছে। বাংলাদেশের আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নাই। এই আওয়ামীলীগ বাংলাদেশে আর নাই। আমরা ভেবেছিলাম গুটি কয়েক আওয়ামীলীগ বাংলাদেশে মানে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় নামবে, কিছু উত্তম মাধ্যম দিতে পারবো। ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, যদি একটা আওয়ামীলীগ পাওয়া যায়, ওই আওয়ামী লীগকে ধরে আপনারা ফ্লাইওভারে ঝুলিয়ে দিবেন। এছাড়া ওদের সাহস হবে না। এছাড়া ওদের কোনো মানে ওদের ওরা বাংলাদেশে আসলে কোনো রাজনীতি করার অধিকার রাখে না। দিল্লিতে বসে sheikh hasina বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য উস্কানি দিয়ে বেড়াচ্ছে। ওর উস্কানি ওই দিল্লির মোদি আর ওই যে ভারতীয় কিছু পান্ডারা ছাড়া কেউ বোঝে না। বাংলাদেশ থেকে যেভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করা হয়েছে, শেখ হাসিনার যেসব পান্ডারা লুকিয়েছিল এতদিন, গর্তে ছিল, গর্ত থেকে মুখ বের করার চেষ্টা করছে। এই গর্ত থেকে বের করে প্রত্যেককে দিল্লিতে পাঠিয়ে দেওয়া হবে, পার্সেল করে ওই দেশে পাঠিয়ে দেওয়া হবে। এই বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনার কোনো পান্ডাদের জায়গা হবে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি কোনো আওয়ামীলীগ বাংলাদেশে নামার চেষ্টা করে অদূর ভবিষ্যতে, সেইখানে তাদের ধরে উত্তম মাধ্যম দিয়ে তাদেরকে মেরে ফেলা যাবে না। একটা রিকোয়েস্ট, তাদের মেরে ফেলা যাবে না। মৃত্যুর আগে তাদের পুলিশের হাতে ধরে দিতে হবে এবং পুলিশ বাহিনীর হাতে শুরুতেই দেওয়া যাবে না। এই কারণে, কারণ এই পুলিশ আমরা দেখেছি চুয়াল্লিশ হাজারের মতো আওয়ামী লীগের কর্মীকে আমরা ধরিয়ে দিয়েছি, এর মধ্যে চৌত্রিশ হাজারকে জামিন দিয়ে দিয়েছে এবং বিভিন্ন টাকা খেয়ে তাদেরকে বের করে দিয়েছে। এই জন্য এই পুলিশের হাতে এদেরকে সোপর্দ করা যাবে না, আগে তাদের পেটাতে হবে। তাদেরকে পেটানোই একমাত্র আমাদের লক্ষ্য। তাদেরকে পেটানোর জন্যই সকাল থেকে ঘুরছি, একটা আওয়ামীলীগ পাইনি। একটু আগে বাইতুল মোকাররমে ছিলাম, ধ্যানমগ্ন ছিলাম, আল্লাহ একটা আওয়ামীলীগ যাতে পাই। একটা আওয়ামীলীগ পাইলেও ওই জুলাইয়ের দুই হাজার ভাইয়ের রক্তের দাম একটু হলেও আমরা তুলতে পারবো।
আমাদের ভাইদের রক্তের সাথে বেইমানি করে, কেউ যদি এই আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসিত করার চেষ্টা করে তাহলে তাদের এই বাংলাদেশে জায়গা হবে না। আওয়ামী লীগের দিল্লিতে জায়গা হয়েছে, কলকাতায় জায়গা হয়েছে, কিন্তু যদি কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করে তাহলে তাদের বা পৃথিবীর কোথাও জায়গা হবে না। এটা আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, অনেক ষড়যন্ত্র হচ্ছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। জাতীয় পার্টি হয়ে নাকি আওয়ামী লীগ বাংলাদেশে নির্বাচন করবে। জাতীয় পার্টি আওয়ামী লীগের সুড়ঙ্গ, এই আওয়ামী সুড়ঙ্গ বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগ বাংলাদেশে কোনো নির্বাচন করতে পারবে না, বাংলাদেশে ওরা থাকতে পারবে না। ওরা যদি বাংলাদেশে ঢোকে, যদি চট করে ঢুকে পড়ার পড়ার চেষ্টা করা হয়, চট করে ঢুকে পড়লে ওদের কট করে ধরে ফ্লাইওভারে ঝুলিয়ে দেওয়া হবে। sheikh hasina বলেছিল মানে ডক্টর ইউনূসকে পদ্মা নদীতে চুবাবে, খালেদা জিয়াকে বলেছে পদ্মা সেতু থেকে ফেলে দিবে। সেই শেখ হাসিনার উদ্দেশ্যে বলতে চাই, আপনি চট করে ঢুকে পড়েন, আমরাও আমরাও অধীর আগ্রহে আছি, আপনারা ঢুকে পড়বেন, আপনাদের ধরে পদ্মা নদী, যমুনা নদী যেখানেই পাই সেখানেই চুবিয়ে দেব। বাংলাদেশের ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রস্তুত থাকেন, আবার যুদ্ধ করতে হবে, আবার যুদ্ধ করতে হবে। কারণ বাংলাদেশে ষড়যন্ত্র চলছে নির্বাচনের মাধ্যমে। ভারত, র এবং বাংলাদেশের কিছু দল মিলে তাদেরকে আবার বাংলাদেশে আনবে। এটা বাংলাদেশের ছাত্র জনতার হতে দেওয়া ঠিক হবে না। যদি এরকম হয় তাহলে প্রত্যেকটা ছাত্র জনতা, প্রত্যেকটা বিপ্লবীকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। আমরা চাই না ফাঁসির কাস্টে ঝুলতে। আমরা বুলেটের সামনে বুক পেতে দিয়ে নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখেছিলাম, সেই বাংলাদেশে কখনোই আওয়ামী লীগের ঠাঁই হবে না, আওয়ামী লীগের ঠাঁই হবে না।
আচ্ছা, আজকে পর্যন্ত কি?